আ ঈদটাতে যদি ভালো থাকতে চাই বা ঈদের পরবর্তীতে যে কমপ্লিকেশন গুলো হয় সেটা যদি আমরা না চাই, তাহলে এই র ঈদের ভিতরে আমাদেরকে খাবারটাকে যেটাই নেই সেটাকে একটু হেলদি ওয়েতে কুক করতে হবে।
দর্শক, স্বাগত শাশ্বতীর সঙ্গে সাতকাহনে, সৌজন্যে জয়নব ক্লোজেট, আর আমার মেকওভার করেছে রূপায়ণ বিউটি পার্লার। আমাদের সাথে আজ অতিথি হিসেবে যুক্ত রয়েছেন পুষ্টিবিদ নিশাত শারমিন নিশি। তিনি প্রধান পুষ্টিবিদ, পপুলার মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। আমাদের আজকের প্রোগ্রামটা ঈদুল আজহা নিয়ে, ঈদুল আজহার খাবার দাবারের বিষয়গুলো নিয়েই আজকে আমরা কথা বলতে যাচ্ছি। ঈদে যেহেতু প্রচুর হচ্ছে রেড মিটটা খাওয়া হয় ঈদুল আজহাটাতে, তো এই সময়টাতে গরু ও খাসির মাংসটা আসলে কিভাবে খেলে সেটা স্বাস্থ্যসম্মত হবে?
আ স্বাস্থ্যগত দিক বিবেচনা করলে আমরা সবসময় মনে করি যে গরুর, খাসির মাংস বা রেড মিট গুলো একেবারে এভয়েড করতে হবে। তো এটা অবশ্যই ডিপেন্ড অন the condition. কারণ আমি সব খাবার বন্ধ করব, তাই না? তো কুরবানি ঈদে দেখা যায় যে আ আমাদের আ সব খাবারের পাশে আ সবার প্রথম আমাদের হাঁড়িতে, হাঁড়িতে থাকে কিন্তু গরু খাসির মাংস। আমাদের অ্যাভেইলেবিলিটির উপর চিন্তা করতে হবে। তো এটা কিন্তু সবসময় খারাপ কিছু না। কেমন খারাপ কিছু না? কারণ এতে কিন্তু প্রচুর প্রোটিন আছে। আয়রন কন্টেইনিং ফুডের ভিতরে আমরা এটা কিন্তু পাচ্ছি। তো যাদের আ এনিমিয়া বা রক্ত স্বল্পতার প আ সমস্যা আছে, তারা কিন্তু এটা অবশ্যই নিতে পারে। কিন্তু নানান কমপ্লিকেশন ক্রিয়েট হয় বলে আমরা এটা এভয়েড করতে বলি। সো আমরা যদি এটা চিন্তা করি যে খাবোই, আ যেহেতু আমাদের আ বাসায় রান্নাই হয় এটা, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আমরা হেলদি ওয়েটা চিন্তা করতে হলে আমাদেরকে চিন্তা করতে হবে একটু কুকিং প্রসেসটা। কারণ আমরা যখন খাই তখন আমরা ভুনা, কষা এরকম করে বাটিতে, বাটিতে খাচ্ছি। তো সারাদিন কিন্তু আর কোনো খাবার খাওয়া হচ্ছে না। তো তাতে কনস্টিপেশন বাড়ছে, নানান কমপ্লিকেশন বাড়ছে। তো দেখা যায় যে ঈদের পরবর্তীতে যে আ শারীরিক যে জটিলতা এগুলো খুব রেইজ। তো এগুলো থেকে যদি আমরা বের হতে চাই তাহলে অবশ্যই আমাদের প্রিকশন নিতে হবে। কি হতে পারে সেটা? যে আমরা যে কুকিংটা করছি আমাদের সারাদিনে যেহেতু কোনো ভেজিটেবল, সালাদ এই ধরনের খাবার কিন্তু খাওয়া হয় না। তো why not আমরা রান্নাই করি এই ধরনের খাবার দিয়ে। লাইক একটু কাঁচা পেঁপে দিয়ে যদি রান্না করি, একটু মাশরুম দিয়ে রান্না করি, একটু শসা দিয়ে রান্না করি বা ক্যাপসিকাম তো অনেক আ ইজিলি পাওয়া যায়।
একটু শসা দিয়ে রান্না করলাম,
তো ধরো আমি আ ধরেন আমি যে চিকেন চিলি যেটা আমরা খাই না রেস্টুরেন্টে, ওরকম যদি আমরা চিকেনের মতো করে যদি ছোট, ছোট পিস, পিস করে যদি আমি ক্যাপসিকাম বা আ যেসব ভেজিটেবলগুলো আমরা সাধারণত খেতাম, ওই সব সবজিটার ভিতরে যদি একটু মাংস দিয়ে রান্না করি, একটু ডিফারেন্ট আইটেম হলো। অবশ্যই রেসিপিটা আ ডিপেন্ড করবে যে আমি কেমন খেতে পছন্দ করি বা কি। আ সেভাবে যদি আমি রান্না করি তাহলে কিন্তু হেলদি ওয়েতে রান্না করা হলো। তাহলে একেবারে যে আমি সব বন্ধ করে দিয়ে একদম না খেয়ে থাকতে হবে, একেবারে কিন্তু এরকমটা নয়।
ব্যাপারটা একদমই তা নয়।
হুম, হুম।
সেটাই খুব গুছিয়ে বললেন আসলে আপনি কথাগুলো। হ্যাঁ, একটু জানি যে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা অনেকেরই থাকে, তাই না?
হুম।
এবং তাদেরকে রেড মিটটা একটু নিয়ন্ত্রণ করে খাবার একটা কথা বলা হয়ে থাকে। তবে যেহেতু ঈদ, আমাদেরকে তো খেতেই হবে, হ্যাঁ, তো তারা কিভাবে বিষয়টাকে প্রসেস করে খাবেন সেটা একটু শুনি।
খেতেই হবে। আ প্রসেস হলো সবাই এ যে একেবারে ডায়াবেটিস হলেই গরুর মাংস বন্ধ একেবারে কিন্তু তা না।
হুম, হুম, হুম।
কিন্তু প্রবলেমটা হলো যখন ডায়াবেটিস থাকে তার সাথে কোমরবিডিটিস গুলো থাকে।
হুম।
সো মানে আমি যদি রোগটা চিন্তা করি, আমার ডিজিজ হলো ডায়াবেটিস, তার সাথে কোমরবিডিটিস আরও থাকতে পারে। যেরকম তার হাইপারটেনশন অথবা সিকেডি মানে কিডনি ডিজিজ থাকলো, তখন তাদের রেস্ট্রিকশনটা ডেফিনিটলি ডিফারেন্ট।
হুম, হুম, হুম।
শুধু যদি ডায়াবেটিক হয় তাহলে তো আমি নর্মাল পিপলের মতোই খেতে পারছি। As it is a protein, so এটা আমার জন্য খুব একটা হ্যাম্পার করছে না। কিন্তু তার সাথে যদি ডায়াবেটিস থাকে, মানে হাইপারটেনশন থাকে ডায়াবেটিসের সাথে, সো হাইপারটেনশনের পেশেন্টরা হয় কি যে অল্পই যদি আমরা সল্ট বাড়িয়ে খাই তখনই কিন্তু রেইজ হতে থাকে। আমাদের বিপিটা রেইজ হতে থাকে। তো দেখা যায় যে আ অন্য সময় যারা যা খাচ্ছিল, হাইপারটেনশন যদি আ ডিটেক্ট হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই আ আমাদের দেখতে হবে যে সেই দিন বিপিটা কেমন আছে।
হুম, হুম।
কারণ আমি যে বিপি হাই চিন্তা করে কোনোদিনই ধরবো না এমন তো না। আবার যে আমার বিপি ভালো আছে বলে আমি একেবারে প্লেটে, প্লেটে খাবো একেবারেই কিন্তু তাই না। তাহলে আমাকে চিন্তা করতে হবে যে আমি যেদিন খাচ্ছি সেদিন আমার বিপিটা ভালো আছে কিনা। যদি ভালো কথা বিপি ভালো আছে তাহলে এই যে আমি কুকিং প্রসেসটা একটু চেঞ্জ করে খাওয়ার কথা বললাম, সেখানে আমাকে একটু কারেকশন নিয়ে আসতে হবে। এছাড়া আমরা যেটা করতে পারি যে আমরা সারাদিনের যে খাবারগুলো একটু সল্টি খাবারগুলো, এই একটু আমি চিকেন খেলাম, একটু আমরা রেড মিটের হয়তো গরু খেলাম, আবার খাসি খেলাম, আবার বিরিয়ানি খেলাম, আবার পোলাও খেলাম। অনেকগুলো আইটেম একসাথে খাওয়ার দরকার নেই। আমার যেটা ফেভারেট সেই খাবারটা আমি এমফাসিস দিব এবং আমার জন্য যদি আমার যদি বেশি মনে হয় যে আমি একটু খাবো তাহলে একটু সল্টটা একটু কম, আরও যত না দেওয়ার মতো করে আমি ডিফারেন্ট রেসিপি করতে পারি, that's okay.
হুম, হুম, হুম।
R kidney পেশেন্টের জন্য ডেফিনেটলি এটা এক লাইনে বলা যাবে না। কেন? কারণ এটি ক্রিয়েটিনিনের উপর ডিপেন্ড করবে, সোডিয়াম, পটাশিয়াম অনেক কিছু ব্যাপার আছে।
হ্যাঁ, আমি এই প্রশ্নটাতেই আসছিলাম আসলে যে কিডনি রোগের মানে রোগীদের তো অনেক ধরনের খাবারে নিষেধাজ্ঞা থাকে, একদমই নিষেধাজ্ঞা থাকে আর কি।
হ্যাঁ।
সবজিটাও হয়তো পানি ফেলে খেতে হচ্ছে এবং নির্দিষ্ট কিছু সবজি দেয়া থাকে।
অনেক ক্ষেত্রে। হ্যাঁ, হ্যাঁ।
তো তারা কিভাবে ঈদটাকে ব্যবস্থাপনা করবে বা রেড মিটটা খেতে চাইলে কিভাবে খেতে পারে তারা?
আ রেড মিটের বিষয়টা হলো যদি এমন হয় যে ক্রিয়েটিনিনটা রেইজিং, তাদের ক্ষেত্রে আমরা প্রোটিন রেস্ট্রিকশন দিয়ে থাকি, হয় ফর্টি গ্রাম, থার্টি গ্রাম, অনেক সময় টোয়েন্টি গ্রাম এরকম।
হুম।
তো কার কোন লেভেলে ক্রিয়েটিনিন আছে সেটার উপরে ডিপেন্ড করে সিকেডি স্টেজ ওয়ান, টু থেকে ফোর, ফাইভ এরকম, এরকম।
হুম। হুম, হুম, হুম।
তো যদি ডায়ালাইসিস পেশেন্ট হয় তাদের ক্ষেত্রে আসলে আমাদের খুব একটা হেডেক নাই। কারণ সকল কমপ্লিকেশনগুলো আ মানে আ যদি মানে উনি যদি ডায়ালাইসিসটা নিতে পারে তাহলে সবকিছুই হাই প্রোটিন রেইজ আমাদের খাবার দিতে হয়।
হুম, হুম। খেতে পারবে।
সো তারা খেতে পারে। আ তাই বলে অনেক না, আমি সবকিছুই বলেছি যে অবশ্যই পরিমাণটা অনেক বেশি পরিমাণে না, মানে বাটিতে, বাটিতে না।
হুম, হুম, হুম। এবং অবশ্যই তার চিকিৎসকের পরামর্শ নিয়েই খাবে।
হ্যাঁ। অফ কোর্স সেই কন্ডিশনটা তো সেই মুহূর্তে আছে কিনা। কারণ একটা জেনারেল ভাবে বলা যাবে না যে খেতেই পারবে।
এক্সাক্টলি। না।
তো সেদিনই তার খারাপ অবস্থা।
হ্যাঁ।
সেদিন আ সে হয়তো শুরু করলো।
হ্যাঁ, হ্যাঁ।
এটা করা যাবে না। আর যখন ডায়ালিসিসের আগে থাকে তাদের ক্ষেত্রে আসলে না খাওয়াই ভালো।
হুম, হুম, হুম।
কিন্তু একান্তই যদি এক টুকরা খেতে চায়, তাহলে ডেফিনিটলি অন্য প্রোটিন সোর্স বন্ধ করে দিয়ে খাওয়া ভালো।
হুম, হুম, হুম।
কিরকম? আমি চিকেনের আইটেম একটা খাচ্ছি, আবার একটু গরুর মাংসও খাচ্ছি।
হুম।
তার দরকার নেই।
হুম, হুম, হুম।
আমি চিকেনের আইটেমটা তো রোজই খাচ্ছিলাম। সো এটার এক্সট্রা হিসেবে আমি গরু না খেয়ে এক্সট্রাটাকেই বরং বাদ দেওয়া।
হুম।
যেরকম সেদিনের জন্য চিকেন বা ফিশ, যদিও দুটোই আইটেম ভালো, তবুও সেদিনের জন্য আমি বন্ধ রাখবো।
হুম, হুম, হুম।
যেহেতু আমি এক টুকরা বা দুই টুকরা, যেহেতু এটা একটু বেশি প্রোটিন থাকে, আমরা এই ধরনের আইটেমটা না নিতে চাই।
হুম, হুম। হুম।
সো সেটা যদি আমি নিয়েও থাকি, তাহলে আমার বাকি প্রোটিন সোর্স অফ করে দেওয়া ভালো।
হুম, হুম, হুম। এই সময়টাতে ঈদের বা যেকোনো উৎসবের সময়টাতে খুব খাই আমরা না, ভুরিভোজ মানে খেতে হবে, বা রোজার সময় দেখা যায় যে এক মাস রোজা রাখার পরে অনেকটা খেয়ে নিচ্ছি। আর এই ঈদে তো কথাই নেই, যেহেতু মানে আ কোরবানিটা আমাদের দেয়া হয়, প্রচুর খাওয়া হয়। এবং এর সাথে সাথে কিন্তু মুটিয়ে যাওয়ার একটা ব্যাপারও আসলে ঘটে। <chuckles> মানে এক দুই কেজি বা পাঁচ কেজি মানে বেড়েই যায় আসলে কোনো না কোনোভাবে, না?
একদম, একদম। হুম, হুম।
তো সেটাই একটু জানি যে এই যে ওজন বেড়ে যাওয়াটা, সেটা ঈদের পরবর্তী সময়টাতে কিভাবে আসলে নিয়ন্ত্রণটা করবে, বা ঈদের সময়টাতেও কিভাবে খেলে ওজনটা মোটামুটি নিয়ন্ত্রণে রেখে আসলে আ মানে থাকা যাবে আরকি?
হুম। আমাদের আসলে ওজন বাড়ে কেন জানেন? আমাদের ওজন বাড়ে কারণ আমরা লিমিটেশনসটা বুঝি না।
হুম, হুম, হুম।
মানে আমার ডায়েট মানে তো না খেয়ে থাকা না। আমার ওজন বাড়াটা আমার নিজের সমস্যা। আমি নিজেই বুঝতে পারি না কখন আমি বেশি খেয়ে ফেলছি। আমরা কি করি, ঈদে একটু পরপর গিয়ে খাই। এটা আমরা চাইলেও খাই, না চাইলেও খাই। কেমন? আমরা যখন আ এটা তো আমাদের ট্র্যাডিশন, তাই না? আমাদের আ বিভিন্ন বাসায় বেড়াতে যাওয়া হয়, বিভিন্ন আ অকেশনে তো যাবোই আমরা। তো একেক বাসায় গিয়ে কিন্তু একটু, একটু করেই কিন্তু আমরা বারবার খাচ্ছি।
হুম, হুম, হুম।
সমস্যাটা যেটা হয়, আমরা বাসায়ও আবার খাচ্ছি।
<laughs>
তাই না? আমি কিন্তু বাইরে খেয়ে আসলাম।
মানে একদম ভরপেট হয়ে যাচ্ছে।
একদম, একদম সব জায়গায় এখানে আ সেমাই খাচ্ছি, জর্দা খাচ্ছি, আ বিরিয়ানি খাচ্ছি। এটা যদি আমি খেয়েই আসি তাহলে বাসায় তো আমার এটা এভয়েড করাই ভালো ছিল।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
স্পেশালি আমি ডিনারের কথা বলব।
হুম, হুম, হুম।
যে আমি লাঞ্চে বাইরে ছিলাম, ইভিনিং এও বাইরে খেয়েছি। সন্ধ্যার পরে রাতের বেলা দশটায় বাসায় এসে আবার অনেকে খায়।
হুম, হুম, হুম।
আমি এটাও দেখেছি তারা রাতের বেলা, যেহেতু আমাদের রাত জাগতে হয়, আমরা একটা পার্টি মোড এ আছি।
হুম।
তো আমরা ঘুমাতে, ঘুমাতে তিনটা। তো হোক তিনটা, কিন্তু আমরা তো সারাদিন অনেক খেয়েছি।
হুম। হুম।
তাহলে বাসায় এসে আমরা আমরা যেহেতু বাইরের খাবারগুলো অনেক বেশি ইনটেক করেছি, আমার সাজেশন থাকবে যে আমি যদি হেলদি ওয়েতে আমি ডায়েট প্ল্যানটা রাখতে চাই, না হয় একটু অনিয়ম হলো, কিন্তু বাসায় এসে আবার নিয়মে চলে আসতে হবে।
হুম।
রাতের যে খাবারটা, সেই খাবারটা একটু লাইট কিছু।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একটু ভালো খাবার।
হুম, হুম, হুম।
যেরকম আ এ একটু ইয়োগার্টের সালাদ হতে পারে, একটু চিয়া সিড দিয়ে কোনো ডিটক্স হতে পারে।
হুম, হুম।
সারাদিন আমি এলোমেলো চলেছি।
হুম, হুম।
আমি যদি বাসায় আসার পরেও যদি সেটা মেইনটেইন না করে আবারও এলোমেলো করি, তাহলে আমার তো যা করব আসলে তাই ফলাফল।
হুম।
তাই না?
হুম, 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 হুম।
এবং ঈদের পরেও দেখা যায় যে আমরা এই রেশটা রেখে দিয়েছি।
হুম, হুম, হুম।
বাসায় কি ছিল? ফিরনি ছিল। শেষ করতে হবে। এবং সেটাই আমি আমি একাই খাচ্ছি। এরকম হচ্ছে।
হুম, হুম।
আইসক্রিম খাচ্ছি। মানে আইসক্রিম তো এভরিডে পাওয়া যায়। এটা তো আমার ওই ঈদের সময় খেতে হবে না।
হুম। হুম।
তা আমি যেটা আ পাচ্ছি না সেটা বরং খাই।
হুম।
এইভাবে যদি আমরা একটু কারেকশন নিয়ে আসি, তার সাথে একটু লাইট এক্সারসাইজ।
হুম।
ঈদ হয়েছে বলে যে আমি একেবারে কোনো মুভমেন্টই করব না, এটা করা যাবে না।
হুম, হুম।
এর মানে এটা না যে আমি একদম চল্লিশ মিনিট রাস্তায় গিয়ে হাঁটতে হবে, এটারও দরকার নেই।
হুম, হুম।
আমি মনে করি যে আমরা একেবারে পুরো বেডে শুয়ে থেকে মুভি দেখছি বা একই টাইমে একই সিচুয়েশনে একইভাবে বসে আছি, এই পশ্চার চেঞ্জ করাটা কিন্তু আমাদের সবসময় করা উচিত। সেটা হতে পারে যে সকালবেলা একটু ঘুম থেকে উঠে ফাইভ মিনিটই ব্যায়াম করলাম, ফ্রি হ্যান্ড এক্সারসাইজই করি না, মানে ঈদ হয়েছে দেখে সব বন্ধ করা যাবে না, একটু হেলদি থাকার জন্য।
হুম, হুম। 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 হুম, হুম।
কারণ এটা কিন্তু ওয়েট গেইন বা রিডাকশনের প্রশ্ন না, প্রশ্ন হলো আপনি হেলদি আছেন কিনা।
হুম, হুম। হুম।
আপনি হেলদি থাকতে হলে একটু ব্যালেন্স নিউট্রিশনের সাথে সাথে আপনাকে কিন্তু হেলদি লাইফস্টাইলেও থাকতে হবে। সো এটা আপনি যে কোনো সময় যদি ভালো থাকতে চান, এটা মেনটেন করা ছাড়া আসলে উপায় নেই।
একদম। একদম। আর যদি কেউ মুটিয়েই যায় ঈদের সময়টাতে, তাহলে সে আসলে পরবর্তীতে সেটা কিভাবে ম্যানেজ করবে?
আ সেটা কতটুকু ওয়েট গেইন করেছে তার উপর ডিপেন্ড করবে। কারণ সবার ওজন তো একই রকম না।
হুম, হুম।
অনেকে দেখা যায় মেটাবলিক পাওয়ার একেক রকম হওয়াতে, বেশি কম হওয়াতে ওয়েটটাও কিন্তু প্লাস মাইনাস হয়।
হুম।
যে আমি হয়তো অনেক বেশি খাইনি, কিন্তু আমি অল্প খাওয়ার পরে আমি দেখেছি যে আমার ফাইভ কিলো বেড়ে গিয়েছে।
হুম, হুম, হুম।
এরকমও পেশেন্ট এসে বলেছে। তো তাদের ক্ষেত্রে বলবো যে ডেফিনিটলি যদি একটু আপনার প্রিভিয়াস কোনো আ ডায়েটিশিয়ানের সাথে পরামর্শ থেকে থাকে, তার সাথে একটু যোগাযোগ করবেন। এটা অবশ্যই তাকে বলবো এবং আ যদি হয় যে আপনি নিজেই মডিফিকেশনটা চাচ্ছেন, তাহলে সুইটস আইটেমগুলো আর খেয়েন না। এটা হলো আমার এক কথায় সাজেশন। সুইটসগুলো বন্ধ করতে হবে, যেটা আমরা অলরেডি আ ঈদের তিন চার দিন ধরেই কিন্তু খাই। তো সাত দিন পরে তো আর ঈদ থাকে না। তখন আমরা মিষ্টি জাতীয় খাবার যেগুলো আমাদের আ একটা অভ্যাস হয়ে গেল, সেটা বন্ধ রাখবো এবং আ ভিজিবল যে ফ্যাটগুলো, আ ফ্যাট জাতীয় খাবারগুলো আমরা খাই, গরু খাসি মাংস এতদিন খেয়েছি, এরপরে প্রয়োজনে জিরো করে দিতে হবে। কারণ ওয়েট রিডাকশন করার জন্য, তাই না? তো আ সেক্ষেত্রে এই দুটোই যদি আমার মনে হয় যদি করে, আর যদি এক্সারসাইজের পরিমাণটা যেটা আমি বলেছিলাম যে ফাইভ মিনিট, সেটা হতে পারে টোয়েন্টি মিনিট। একটু বাড়িয়ে দেওয়া। তাহলে ওয়েটটা অনেকটা হালকা হয়ে যাবে। আর পানি খেতে হবে। পানি ছাড়া আসলে ওয়েট রিডাকশন হয় না। কারণ অ্যাসিডিটি করা বা বা বডিটাকে হাইড্রেটেড রা রাখার জন্য ওয়াটার is important.
ধন্যবাদ নিশি, অনেক সুন্দর করে অনেক গুছিয়ে কিছু তথ্য আপনি আমাদেরকে দিলেন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।
ধন্যবাদ দর্শক।